ওয়াইসি ফেসওয়াশ থাইল্যান্ডের একটি জনপ্রিয় স্কিনকেয়ার ব্র্যান্ড, যা বিভিন্ন ধরনের ত্বকের জন্য বিভিন্ন উপাদান দিয়ে তৈরি ফেসওয়াশ সরবরাহ করে। এটি কেন ভালো হিসেবে বিবেচিত হয়, তার বেশ কয়েকটি কারণ রয়েছে। বিভিন্ন ত্বকের জন্য ভিন্ন ভিন্ন ফেসওয়াশ। ওয়াইসি ব্র্যান্ড ত্বকের বিভিন্ন প্রয়োজন অনুসারে বিভিন্ন ধরনের ফেসওয়াশ তৈরি করে। এর ফলে ব্যবহারকারীরা তাদের ত্বকের ধরন এবং সমস্যা অনুযায়ী সঠিক পণ্যটি বেছে নিতে পারেন। এদের কিছু জনপ্রিয় ফেসওয়াশ হল: মিল্ক এক্সট্র্যাক্ট। এই ফেসওয়াশটি ত্বককে ময়েশ্চারাইজ এবং পুষ্টি যোগাতে সাহায্য করে। এটি ত্বকের ময়লা এবং অবশিষ্ট অংশ দূর করে ত্বককে পরিষ্কার ও তরুণ রাখে। লেমন এক্সট্র্যাক্ট। এটি ত্বকের তেল নিয়ন্ত্রণ করতে এবং ব্রণের জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। শসা এক্সট্র্যাক্ট। এটি ত্বককে গভীরভাবে পরিষ্কার করে এবং ত্বকের প্রাকৃতিক আর্দ্রতার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। নিম এক্সট্র্যাক্ট। নিমযুক্ত এই ফেসওয়াশটি পিম্পল প্রতিরোধ করতে এবং ত্বককে গভীর থেকে পরিষ্কার করার জন্য পরিচিত। অ্যালোভেরা এক্সট্র্যাক্ট। এই ফেসওয়াশটি ত্বকের ছিদ্র থেকে ময়লা এবং অতিরিক্ত তেল দূর করে ত্বককে কোমল রাখতে সাহায্য করে। পেঁপে এক্সট্র্যাক্ট। এটি ত্বকের মৃত কোষ দূর করে ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে এবং ডার্ক স্পট কমাতে সহায়ক। ভিটামিন সি। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং দাগ কমাতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে। কার্যকরী উপাদান। ওয়াইসি ফেসওয়াশগুলোতে বিভিন্ন প্রাকৃতিক উপাদানের পাশাপাশি কিছু কার্যকরী উপাদানও ব্যবহার করা হয়, যেমন গ্লিসারিন। এটি ত্বককে হাইড্রেট এবং ময়েশ্চারাইজ করতে সাহায্য করে, যার ফলে ত্বক নরম ও মসৃণ থাকে। নায়াসিনামাইড, অর্থাৎ ভিটামিন B3। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং দাগ কমাতে সাহায্য করে। কোলাজেন। এটি ত্বকের বলিরেখা কমাতে ও টানটান রাখতে সাহায্য করে। একাধিক উপকারিতা। ওয়াইসি ফেস ওয়াশগুলো সাধারণত একাধিক সমস্যার সমাধানে কাজ করে, যেমন গভীরভাবে পরিষ্কার, ত্বকের গভীর থেকে ময়লা, তেল এবং মেকআপ পরিষ্কার করে। ত্বক উজ্জ্বল করা, প্রায় প্রতিটি ভেরিয়েন্টই ত্বক উজ্জ্বল বা ফর্সা করতে বলে দাবি করা হয়। তেল নিয়ন্ত্রণ, তৈলাক্ত ত্বকের জন্য তেল নিয়ন্ত্রণে সাহায্য করে। ব্রণে প্রতিরোধ করা, লেমন ও নিম এক্সট্র্যাক্টযুক্ত ফেসওয়াশ ব্রণে প্রতিরোধে সহায়ক। ওয়াইসি ফেসওয়াশগুলো বাংলাদেশে সহজেই পাওয়া যায় এবং অন্যান্য অনেক ব্র্যান্ডের তুলনায় এর দামও তুলনামূলকভাবে কম। তবে যে কোনো স্কিনকেয়ার পণ্য ব্যবহার করার আগে নিজের ত্বকের ধরন বোঝা এবং প্রয়োজনে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। কেনার আগে পণ্যের উপাদান তালিকা দেখে নেওয়া উচিত, যাতে আপনার ত্বকের জন্য ক্ষতিকর কোনো উপাদান তাতে না থাকে।